Hello students, welcome to my channel Successful Academy. Successful Academy চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাই স্বাগত। আজকে আমাদের মূল টপিক হচ্ছে WBSSC Group C and Group D পরীক্ষার জন্য বাছাই করা গুরুত্বপূর্ণ 25টি জিকে। আজকে হচ্ছে আমাদের Set 18। চলুন ভিডিওটি শুরু করা যাক। তাহলে আমাদের ফার্স্ট কোশ্চেন হচ্ছে ভারতের সর্বোচ্চ অসামরিক সম্মান কোনটি? চারটি অপশন আছে পদ্মশ্রী, পদ্মভূষণ, ভারতরত্ন, পদ্মবিভূষণ। চারটি অপশনের মধ্যে সঠিক উত্তর হয়ে যাবে ভারতরত্ন, অপশন সি হচ্ছে সঠিক উত্তর। তারপর নেক্সট কোশ্চেন, ভারতের জাতীয় ক্রীড়া দিবস কবে পালিত হয়? চারটি অপশন আছে 15 আগস্ট, 19 আগস্ট, 26শে জানুয়ারি, 5ই সেপ্টেম্বর। চারটি অপশনের মধ্যে সঠিক উত্তর হয়ে যাবে 19 আগস্ট, অপশন বি হচ্ছে সঠিক উত্তর। তারপর নেক্সট কোশ্চেন, ভারতের প্রথম মহিলা গভর্নর কে ছিলেন? চারটি অপশন আছে সরোজিনী নাইডু, সুচেতা কৃপালিনী, ইন্দিরা গান্ধী, বিজয়লক্ষ্মী পণ্ডিত। চারটি অপশনের মধ্যে সঠিক উত্তর হয়ে যাবে সরোজিনী নাইডু, অপশন এ হচ্ছে সঠিক উত্তর। তারপর নেক্সট কোশ্চেন, কোন রাজ্যকে ভারতের চায়ের বাগান বলা হয়? চারটি অপশন আছে পশ্চিমবঙ্গ, কেরল, আসাম, তামিলনাড়ু। চারটি অপশনের মধ্যে সঠিক উত্তর হয়ে যাবে আসাম, অপশন সি হচ্ছে সঠিক উত্তর। তারপর নেক্সট কোশ্চেন, ভারতের প্রথম ভাইসরয় কে ছিলেন? চারটি অপশন আছে Lord Canning, Lord Dalhousie, Lord Mountbatten, Lord Curzon. চারটি অপশনের মধ্যে সঠিক উত্তর হয়ে যাবে লর্ড ক্যানিং, অপশন এ হচ্ছে সঠিক উত্তর। তারপর নেক্সট কোশ্চেন, পঞ্চশীল নীতি কার সঙ্গে চুক্তির ফল? চারটি অপশন আছে আমেরিকা, পাকিস্তান, চীন, সোভিয়েত ইউনিয়ন। চারটি অপশনের মধ্যে সঠিক উত্তর হয়ে যাবে চীন, অপশন সি হচ্ছে সঠিক উত্তর। তারপর নেক্সট কোশ্চেন, কোন যন্ত্রের সাহায্যে শব্দের তীব্রতা মাপা হয়? চারটি অপশন আছে ব্যারোমিটার, অডিওমিটার, সিসমোগ্রাফ, অ্যানিমোমিটার। চারটি অপশনের মধ্যে সঠিক উত্তর হয়ে যাবে অডিওমিটার, অপশন বি হচ্ছে সঠিক উত্তর। তারপর নেক্সট কোশ্চেন, দুধকে গরম করলে উপরে সর কি দিয়ে তৈরি? চারটি অপশন আছে প্রোটিন ও চর্বি, কার্বোহাইড্রেট, শুধু চর্বি, খনিজ। চারটি অপশনের মধ্যে সঠিক উত্তর হয়ে যাবে প্রোটিন ও চর্বি, অপশন এ হচ্ছে সঠিক উত্তর। তারপর নেক্সট কোশ্চেন, আলেকজান্ডার ভারত আক্রমণ করেন কোন সালে? চারটি অপশন আছে 327 খ্রিস্টপূর্ব, 326 খ্রিস্টপূর্ব, 325 খ্রিস্টপূর্ব, 324 খ্রিস্টপূর্ব। চারটি অপশনের মধ্যে সঠিক উত্তর হয়ে যাবে 326 খ্রিস্টপূর্ব, অপশন বি হচ্ছে সঠিক উত্তর। তারপর নেক্সট কোশ্চেন, ভারতের প্রথম উপগ্রহের নাম কি? চারটি অপশন আছে ভাস্কর, আর্যভট্ট, ইনসাট, রোহিণী। চারটি অপশনের মধ্যে সঠিক উত্তর হয়ে যাবে আর্যভট্ট, অপশন বি হচ্ছে সঠিক উত্তর। তারপর next question, Discovery of India গ্রন্থটি কার লেখা? চারটি অপশন আছে গান্ধীজি, রাজেন্দ্র প্রসাদ, জওহরলাল নেহেরু, সুভাষ বসু। চারটি অপশনের মধ্যে সঠিক উত্তর হয়ে যাবে জওহরলাল নেহেরু, অপশন সি হচ্ছে সঠিক উত্তর। তারপর নেক্সট কোশ্চেন, কোন রাজ্যে ভারতের একমাত্র সক্রিয় আগ্নেয়গিরি আছে? চারটি অপশন আছে আসাম, আন্দামান, তামিলনাড়ু, কেরল। চারটি অপশনের মধ্যে সঠিক উত্তর হয়ে যাবে আন্দামান, অপশন বি হচ্ছে সঠিক উত্তর। তারপর নেক্সট কোশ্চেন, নীল দর্পণ নাটকের রচয়িতাকে? চারটি অপশন আছে দীনবন্ধু মিত্র, মাইকেল মধুসূদন, বঙ্কিমচন্দ্র, শরৎচন্দ্র। চারটি অপশনের মধ্যে সঠিক উত্তর হয়ে যাবে দীনবন্ধু মিত্র, অপশান এ হচ্ছে সঠিক উত্তর। তারপর নেক্সট কোশ্চেন, ভারতের সবচেয়ে বড় মিষ্টি জলের হ্রদ কোনটি? চারটি অপশান আছে লোকটাক, চিল্কা, উলার আর ভেম্বানাদ। চারটি অপশানের মধ্যে সঠিক উত্তর হয়ে যাবে উলার, অপশান সি হচ্ছে সঠিক উত্তর। তারপর নেক্সট কোশ্চেন, ভারতের প্রথম সাধারণ নির্বাচন অনুষ্ঠিত হয় কোন সালে? চারটি অপশান আছে 1947, 1948, 1951 থেকে 52, 1955। চারটি অপশানের মধ্যে সঠিক উত্তর হয়ে যাবে 1951 থেকে 52, অপশান সি হচ্ছে সঠিক উত্তর। তারপর নেক্সট কোশ্চেন, কোন সংবিধান সংশোধনের মাধ্যমে মৌলিক কর্তব্য যোগ করা হয়? চারটি অপশান আছে 42তম, 44তম, 52তম, 73তম। চারটি অপশানের মধ্যে সঠিক উত্তর হয়ে যাবে 42তম, অপশান এ হচ্ছে সঠিক উত্তর। তারপর নেক্সট কোশ্চেন, ভারতের প্রথম মহিলা মুখ্যমন্ত্রী কে ছিলেন? চারটি অপশান আছে মমতা বন্দ্যোপাধ্যায়, সুচেতা কৃপালিনী, জয়ললিতা, মায়াবতী। চারটি অপশানের মধ্যে সঠিক উত্তর হয়ে যাবে সুচেতা কৃপালিনী, অপশান বি হচ্ছে সঠিক উত্তর। তারপর নেক্সট কোশ্চেন, বিদ্যুৎ প্রবাহের একক কি? চারটি অপশান আছে ভোল্ট, ওয়াট, অ্যাম্পিয়ার, ওহম। চারটি অপশানের মধ্যে সঠিক উত্তর হয়ে যাবে অ্যাম্পিয়ার, অপশান সি হচ্ছে সঠিক উত্তর। তারপর নেক্সট কোশ্চেন, মানুষের শরীরে সবচেয়ে ছোট অস্থি কোনটি? চারটি অপশান আছে স্টেপিস, ইনকাস, ম্যারিয়াস, আলনা। চারটি অপশানের মধ্যে সঠিক উত্তর হয়ে যাবে স্টেপিস, অপশান এ হচ্ছে সঠিক উত্তর। তারপর নেক্সট কোশ্চেন, ভারতীয় ক্রিকেট দলের প্রথম অধিনায়ক কে ছিলেন? চারটি অপশান আছে কপিল দেব, লালা অমরনাথ, সুনীল গাভাস্কার, সিকে নাইডু। চারটি অপশানের মধ্যে সঠিক উত্তর হয়ে যাবে সিকে নাইডু, অপশান ডি হচ্ছে সঠিক উত্তর। তারপর নেক্সট কোশ্চেন, পিএইচ স্কেলে বিশুদ্ধ জলের মান কত? চারটি অপশান আছে 0, 5, 7 অ্যান্ড 14। চারটি অপশানের মধ্যে সঠিক উত্তর হয়ে যাবে 7, অপশান সি হচ্ছে সঠিক উত্তর। তারপর নেক্সট কোশ্চেন, রক্তের কোন কণিকা রোগ প্রতিরোধে সাহায্য করে? চারটি অপশান আছে আরবিসি, ডাব্লিউবিসি, প্লাটিলেট, হিমোগ্লোবিন। চারটি অপশানের মধ্যে সঠিক উত্তর হয়ে যাবে ডাব্লিউবিসি, অপশান বি হচ্ছে সঠিক উত্তর। তারপর নেক্সট কোশ্চেন, প্রথম ভারতীয় নির্বাক চলচ্চিত্র কোনটি? চারটি অপশান আছে আলম আরা, শকুন্তলা, রাজা হরিশ্চন্দ্র, দেবদাস। চারটি অপশানের মধ্যে সঠিক উত্তর হয়ে যাবে রাজা হরিশ্চন্দ্র, অপশান সি হচ্ছে সঠিক উত্তর। তারপর নেক্সট কোশ্চেন, শব্দ তরঙ্গ কোন মাধ্যমে চলতে পারে না? চারটি অপশান আছে বায়ু, জল, লোহা আর শূন্যস্থান। চারটি অপশানের মধ্যে সঠিক উত্তর হয়ে যাবে শূন্যস্থান, অপশান ডি হচ্ছে সঠিক উত্তর। তারপর নেক্সট কোশ্চেন, গির জাতীয় উদ্যান কোন প্রাণীর জন্য বিখ্যাত? চারটি অপশান আছে বাঘ, হাতি, এশীয় সিংহ, গন্ডার। চারটি অপশানের মধ্যে সঠিক উত্তর হয়ে যাবে এশীয় সিংহ, অপশান সি হচ্ছে সঠিক উত্তর। তাহলে ভিডিওটি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে বলবেন এবং ভিডিওটাকে লাইক করে দেবেন এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। এবং যারা যারা Set 1 থেকে Set 17 পর্যন্ত ভিডিও না দেখেছেন তারা অতি অবশ্যই এই ভিডিও ডিসক্রিপশন বক্সে একটি প্লেলিস্টের লিঙ্ক থাকবে, সেই লিঙ্কে ক্লিক করে আপনারা সেট ওয়াইজ পরপর ভিডিওস পেয়ে যাবেন। তাহলে দেখা হবে পরের ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। ধন্যবাদ।